Hello students, welcome to my channel. আজ আমরা Class 8 2025 Third Summative Evaluation, Bidhannagar Government High School, এই স্কুলটির Seen, Unseen এবং Grammar পোর্শন নিয়ে আলোচনা করব, যেটা রয়েছে পেজ 274 থেকে 278-এ। তো প্রথম যে টেক্সটটা রয়েছে এটা রয়েছে The Man Who Planted Trees, এই টেক্সটটা থেকে তোমরা অতি অবশ্যই টেক্সটটা পড়বে এবং তারপর প্রশ্নগুলোর উত্তর করার চেষ্টা করবে। প্রথম প্রশ্ন যেটা রয়েছে, when the narrator met Elzéard Bouffier again, যে এলজিয়ার্ড বুফিয়ারের সঙ্গে লেখকের কখন সাক্ষাৎ হয়েছিল? He found that he had continued with his planting. যখন তিনি দেখেছিলেন সেই লোকটি, যখন তার সাক্ষাৎ হয়েছিল তখন লোকটি কী করছিল? তখনও ওই গাছ লাগাচ্ছিল। The narrator met Elzéard Bouffier again in the year 1920. এলজিয়ার্ড বুফিয়ারের সঙ্গে ন্যারেটরের আবার সাক্ষাৎ হয়েছিল 1920 সালে। Seeing the impressive oak trees, the narrator became speechless. সেই চমৎকার ওক গাছ দেখে ন্যারেটর কিন্তু একেবারে নির্বাক হয়ে গিয়েছিলেন। The given text is written by Jean Giono. যে টেক্সটটা এখানে রয়েছে সেটা রাইটার হলেন জেন জিয়ানো। প্রথম প্রশ্ন, what did the narrator want to do after returning from the war? যুদ্ধ থেকে ফেরার পর লেখক কী করতে চেয়েছিলেন? After returning from the war, যুদ্ধ থেকে ফেরার পর, the narrator wanted to breathe some pure air, narrator চেয়েছিলেন একটু বিশুদ্ধ বাতাস নিতে, and travel again through the deserted countryside, এবং ওই পরিত্যক্ত দেশের পরিত্যক্ত অংশে ভ্রমণ করার ইচ্ছে তার মধ্যে কিন্তু ছিল। দু নম্বর প্রশ্ন, Describe Elzéard Bouffier's forest of oak. এলজিয়ার্ড বুফিয়ারের সেই ওক গাছের যে বনভূমি তার বর্ণনা দিতে বলা হচ্ছে। তো Elzéard Bouffier's forest of oaks was divided into three sections. বুফিয়ারের এই যে ওক গাছের বনভূমি এটা তিন ভাগে বিভক্ত ছিল। 11 kilometers long and 3 kilometers wide at its broadest point. এটা ছিল 11 কিলোমিটার লম্বা, 3 কিলোমিটার চওড়া, সব থেকে যে চওড়া অংশ ব্রডেস্ট পয়েন্ট সেটা। The oaks of 1910 had grown tall and strong, forming an impressive forest. 1910 সালে যে ওক গাছ তিনি লাগিয়েছিলেন সেগুলো এখন বেশ লম্বা হয়েছে, শক্ত সামর্থ্য হয়েছে এবং একটি বনভূমি, সুন্দর একটা বনভূমি সৃষ্টি করেছে।
3 নম্বর প্রশ্ন, What did the narrator consider after taking a walk through the oak forest? যে বক্তা ন্যারেটর তিনি কি বিবেচনা করেছিলেন যখন তিনি ওক গাছের বনভূমির মধ্যে দিয়ে হাঁটছিলেন? After walking through the forest, the narrator considered that, say okay গাছের বনভূমির মধ্য দিয়ে হাঁটার পর বক্তা বিবেচনা করলেন যে the vast forest had sprung entirely from the hands and soul of one man without any technical help. যে এত বড় একটা বনভূমি সেটা সৃষ্টি হয়েছে কোনো রকম যান্ত্রিক সুবিধে ছাড়াই একটা মানুষের হাত এবং তার আত্মার সাহায্যে, মানে তার দ্বারা আর কি একটা সম্পূর্ণ বনভূমি গঠিত হয়েছে। What struck the narrator? ন্যারেটরকে ঠিক কী তার কাছে বেশ ভালো লেগেছে? The narrator was struck by the thought that men could be as effective as God in fields other than destruction. যে ন্যারেটরের মনে হয়েছে মানুষ ঈশ্বরের মতোই ভীষণ ভালো, হ্যাঁ, যদি না কিনা তারা ডিস্ট্রাকশন মানে ধ্বংসের দিকে না যায়, ধ্বংস ছাড়া মানুষ কিন্তু ঈশ্বরের মতোই আর কি। তো এরপর যেটা রয়েছে সামন কবিতাটা রয়েছে, সেখান থেকে প্রশ্ন উত্তর রয়েছে। Complete the following sentence রয়েছে। প্রথমে সামওয়ান নকড অন, কোথায় নকড করেছে না মাই উই স্মল ডোর, আমার ছোট্ট দরজাতে। From the forest could be heard, সেই বনভূমি থেকে শুনতে পাওয়া যায়, কি শুনতে পাওয়া যায়? The screech owl's call, সেই পেঁচার ডাক, কর্কশ ডাক। What did the poet find when he opened the door? যখন তিনি দরজা খুললেন কবি কি খুঁজে পেয়েছিলেন? When the poet opened the door he found no one outside, everything was still and silent. যখন তিনি দরজা খুলেছিলেন তখন তিনি বাইরে কিছুই দেখতে পাননি, সব কিছু ছিল চুপচাপ নীরব। Which creature of nature was tap tapping in the wall? দেওয়ালের উপরে ট্যাপ ট্যাপ করছিল কোন প্রাণীটা? The busy beetle was tap tapping in the wall. ওই ব্যস্ত গুবরে পোকা সে দেওয়ালের উপরে ট্যাপ ট্যাপ করছিল। What could be heard while the dew drops fell? যখন ওই শিশির বিন্দু পড়ে তখন ঠিক কী শোনা যায়? The cricket's whistling could be heard while the dew drops fell. যখন শিশির বিন্দু পড়ে তখন সেই ঝিঁঝি পোকার হুইসলিং মানে তার শিস দেওয়ার আওয়াজটা শোনা যায়। Write the meaning of the word stirring. Stirring শব্দটার অর্থ হচ্ছে মুভমেন্ট অর মোশন। এবার রয়েছে আনসিন, আমরা আনসিনটা পড়বো, তারপরে প্রশ্নগুলোর উত্তর করব। Scientist have spotted strange changes in light, যে বিজ্ঞানীরা আলোর একটা অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করেছেন ডিপ ইন স্পেস, মানে স্পট করেছেন আর কি মহাকাশে। Which some claim might be a huge alien power station, যেটা অনেকের মনে হয়েছে যে এটা বিরাট বড় ওই এলিয়েনদের পাওয়ার স্টেশন।
The huge cluster of objects seen is said to be so strong that scientists have very little idea about it. যে বিরাট বড় আলোর রেখা যেটা দেখা গেছে, বিজ্ঞানীরা বলছেন যে এটা তাদের কাছে অদ্ভুত এবং এটা সম্পর্কে তারা খুব কমই জানেন। Some think that it could be a set of mega structures built by aliens. অনেকেই বলেন যে এলিয়েন যারা রয়েছে তারা একটা বিরাট বড় ইউনিভার্স তৈরি করছে তাদের জন্য, স্টার তৈরি করছে, বসতি স্থাপন করছে। While others say it might be one of the biggest clouds of space dust ever seen. অনেকে আবার বলে থাকে যে এটা হয়তো বিরাট বড় একটা ওই ধুলো ভরা মেঘ ওই মহাকাশে, যেটাকে আমরা মানে এর আগে কখনো দেখিনি। The reports originate from findings about a star named KIC 8462852 Tabby star. আর এই যে রিপোর্টটা, এটার উৎস হচ্ছে একটা তারার খোঁজ পাওয়া গেছে, তারার নাম হচ্ছে KIC 8462852, যেটাকে ট্যাবি স্টার বলা হচ্ছে, which has been watched by the Kepler space telescope, যেটা কেপলার স্পেস টেলিস্কোপ থেকে কিন্তু দেখা গেছে। That looks for other planets like ours, যেটা ওই আমাদের পৃথিবীর মতোই দেখতে। It sees planets by watching for changes in the light that would be seen as the planets cross their star. যে এই প্ল্যানেটটাকে আমরা দেখেছি এর পরিবর্তন হতে, আলোর পরিবর্তন হতে দেখা গেছে যখন এই তারাটাকে মানে এই আমাদের প্ল্যানেট যেটা রয়েছে, প্ল্যানেট ক্রসেস the star, যখন আমাদের প্ল্যানেটটা সেটা এই স্টারকে যখন পাশ দিয়ে গেছে বা ক্রস অতিক্রম করেছে। But when it spotted the changes in light from this star, it did not seem to indicate something planet shape. কিন্তু যখন এর পাশ দিয়ে যাওয়া হয়েছে তখন কিন্তু এর যে আলো রয়েছে সেটা দেখে কিন্তু যে গ্রহের আকার বলেও কিন্তু মনেও হয় না। If it is an alien megastructure, যদি এটা একটা এলিয়েনের মেগাস্ট্রাকচার হয়, বিরাট বড় তৈরি করে কিছু হয়, then the most likely reason for building it would be to construct a Dyson sphere, a huge shell. তাহলে এটা তৈরি হয়েছে কিন্তু একটা বিরাট বড় ডাইসন স্ফিয়ার, যেটা একটা বিরাট বড় শেল বা কোষের কথা বলা হচ্ছে, কোষ structure, that could surrounded entirely star to collect all of the energy that comes out of it. যেটা রয়েছে এই তারাটার চারপাশে, যেখান থেকে যে শক্তিটা বার হচ্ছে সেটা সবটা শুষে নেওয়ার জন্য বা সংগ্রহ করার জন্য। The concept of a Dyson sphere began as a thought experiment. এই যে ডাইসন স্ফিয়ারের যে কনসেপ্ট বা ধারণা রয়েছে এটা কিন্তু মানে এখনও পর্যন্ত ওই এক্সপেরিমেন্টের পর্যায়ে রয়েছে। Based on the idea that how advanced civilization might find ways to gather more energy. এটা এর উপরে, এই ধারণার উপর নির্ভর করে তৈরি হয়েছে যে ভবিষ্যতের যে সভ্যতা তারা কিভাবে তাদের শক্তিকে অর্জন করবে বা খুঁজবে।
The Kardashev scale is way of measuring the technological advancement of a certain civilization. R Kardashev scale বলে একটা স্কেল রয়েছে যেটার মাধ্যমে এইসব এই টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট মানে টেকনোলজি যে উন্নতি পরবর্তী সভ্যতার সেটা সম্পর্কে মাপা হয় বা জানা যায়। It is based on the idea that as civilization becomes advanced, এটা এই চিন্তার উপরে নির্ভরশীল বা এই চিন্তার উপরে তৈরি যে যেহেতু সভ্যতা ধীরে ধীরে এগিয়ে চলেছে, first they will collect energy from their planets, প্রথমে তারা তাদের গ্রহ থেকে শক্তি সংগ্রহ করবে, দেন ফ্রম their stars, তারপর তারা থেকে, and eventually from their galaxies, তারপর ওই গ্যালাক্সি থেকে। The Dyson sphere would be an example of a way that such an advanced civilization could collect energy from its star. Dyson স্ফিয়ারটা হলো এমন একটা উদাহরণ যেটা হচ্ছে কি করবে যে উন্নত যে সভ্যতা হবে সেই উন্নত সভ্যতায় তারা তারাদের থেকে তাদের শক্তি তারা সংগ্রহ করবে। এটা একটা রিপোর্ট যেটা পাবলিশ হয়েছে the independent নামক একটা সংবাদপত্রে। তো এবার প্রশ্নগুলোর আমরা উত্তর দেখে নেব। Kepler space telescope looks for planets like ours. The name of the newly found star is, নূতন খুঁজে যে তারাকে খুঁজে পাওয়া গেছে সেটা হচ্ছে KIC 8462852। Changes in light has been observed by scientist in deep space. The strange light observed by the scientist may be a mega structure built by aliens. যে অদ্ভুত ওই লাইটকে, আলোকে তারা দেখেছে বিজ্ঞানীরা, সেটাকে একটা মেগা স্ট্রাকচার বলা হচ্ছে যেটা এলিয়েনদের দ্বারা তৈরি। The existence of Dyson sphere is an indication of the presence of advanced civilization. যদি ডাইসন স্ফিয়ার বলে কিছু থেকে থাকে সেটা কিন্তু একটা যে আমাদের সভ্যতা যে ধীরে ধীরে এগিয়ে চলেছে তার একটা উদাহরণ। The above passage is a report, এটা একটা রিপোর্ট। প্রথম যেটা রয়েছে, the star KIC 8462802 is also known as Tabby star. KIC 8462802 এটা ট্যাবি স্টার নামে পরিচিত, এটা কিন্তু ট্রু হবে। The reports originate from findings about a star named KIC 8462852 Tabby star. দু নম্বর হচ্ছে Dyson sphere is a massive structure. Dyson sphere হচ্ছে একটা বিরাট বড় স্ট্রাকচার, ট্রু হবে। Dyson sphere a huge shell structure that could surround entirely star to collect all the energy that comes out of it. এবার প্রশ্ন উত্তর রয়েছে, what does the Kardashev scale do? Kardashev scale কী করে? The Kardashev scale measures the technological advancement of a civilization based on how much energy it can collect and use. যে আধুনিক যে সভ্যতা তারা কতটা শক্তি সংগ্রহ করতে পারে আর ব্যবহার করতে পারে, এটা মাপে যে সে হচ্ছে Kardashev scale.
How did the concept of Dyson sphere begin? Dyson sphere এই ধারণার উদ্ভব কীভাবে হলো? The concept of Dyson sphere began as a thought experiment about how advanced civilizations might gather more energy from their stars. Give a suitable title of the passage. একটা ভালো টাইটেল হচ্ছে Mystery of Tabby Stars, Tabby's Star or possible alien megastructure. এবারে হচ্ছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি। প্রথমে হচ্ছে এ হবে, a great deal has been said and written about the gypsies. The gypsies attract many people. Gypsy মানে হচ্ছে ওই যাযাবর, বেদে বলা হয় এক কথায় আর কি, টু their magic shows. সঠিক forms of verb, Anita has been singing হবে that song for an hour. They were playing chess when the lights went out. Binoy had left the house before the delivery man arrived. Mother had been working in the kitchen for hours when father decided to help her. The young boy is drawing a portrait in his drawing book. এটা ভয়েস চেঞ্জ পরিবর্তন করলে কি হবে? A portrait is being drawn by the young boy in his drawing book. My friend sent me a letter a month ago. A letter was sent to me by my friend a month ago. Narration change এরপর the student said to the teacher, may I come in, sir? The student asked the teacher politely if he might come in. হ্যাঁ, বা she might come ইনও হতে পারে। Mother said, do it yourself, Rabi. Mother told Rabi to do it himself. হ্যাঁ, অ্যাডভাইস আমরা লিখতে পারি, mother advised to Rabi to do it himself. এবার শব্দ রয়েছে, এই শব্দগুলোর হচ্ছে কি রয়েছে, এই শব্দগুলোর সঠিক শব্দ বসাতে হবে, সিনোনমাস শব্দ আর কি। A creature that comes from another planet, অন্য প্রাণী থেকে কোনো অন্য প্ল্যানেট বা গ্রহ থেকে কোনো প্রাণী এলে তাকে আমরা এলিয়েন বলি। আনইউজুয়াল হচ্ছে স্ট্রেঞ্জ। আর শব্দ টিনি হচ্ছে হিউজ, সাডেনলি হলো ইভেনচুয়ালি। এটা হচ্ছে অ্যান্টনিম। তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।